আমরা সকালে এসেই হোটেলে পৌঁছে গেলাম, মানে কুয়াকাটাতে। তারপরে আমরা একটু নাস্তা টাস্তা করে দুই ঘন্টা ঘুমিয়ে নিয়েছি। এখন বাজে হচ্ছে তিনটা বাজে, পৌনে তিনটা বাজে আর কি। আমরা এখন বের হচ্ছি, সমুদ্র সৈকতে যাব। ওইখানে গিয়ে একটু সমুদ্রের পাড়ে খাওয়া দাওয়া করব। আর আমরা এখন ভ্যানে করে যাচ্ছি, ভ্যানে করে সমুদ্রের পাড়ে যাব।
না,
গিয়ে টাটকা মাছ দিয়ে আজকে দুপুরবেলা ভাত খাবো। আসলে সমুদ্রের পাড়ে আসলে সামুদ্রিক মাছ না খেলে এটা কেমন হয়? সমুদ্রের পাড়ে আসলে তো আমি সব জায়গা, মানে কক্সবাজার গেলেও তারপর অন্য যেখানেই যাই না কেন আমি কিন্তু মাছ দিয়েই ভাত খাই, কারণ মাংস তো বাসাতে খাওয়া হয়ই, মাছটা তো আসলে টাটকা মাছটা আমরা পাই না ঢাকাতে। সেজন্য আমি কোথাও ঘুরতে গেলে আমি চেষ্টা করি সামুদ্রিক মাছ খাওয়ার জন্য।
হ্যাঁ, এই ফ্যান ঘোরাটাই মজা লাগছে।
এটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ মাছের আইটেমটা আমার সবসময় পছন্দ।
বৃষ্টির দিন হইলে আবার ওটু ঠিক আছে।
আর আমরা এখন সমুদ্রের পাড়ে যাচ্ছি, মানে সমুদ্রটা দেখতে যাচ্ছি। আসার পরে তো ঘুমিয়ে নিলাম, সমুদ্র আর দেখা হয়নি। আমরা সবাই রেডি হয়ে একদম পরিপাটি হয়ে যাচ্ছি সমুদ্রের পাড়ে।
না,
সমুদ্রটা দেখতে আসলেই ভালো লাগে, কেন সমুদ্রের বিশালতা দেখে আসলে মনটাই অন্যরকম হয়ে যায়।
হ্যাঁ রিয়াদ এদিকে তাকাও বাবা,
আর এই সুন্দর জায়গা, সুন্দর জায়গা বলতে রাস্তাঘাটটা তেমন ভালো নেই, কিন্তু এরকম খোলা ছাদে বসে, খোলা ছাদের নিচে মানে ভ্যানে বসে যাওয়াটার মজাই আলাদা।
এইটুক ঘুমিয়ে নাও, ঠিক না ভাবি? এইটুক ঘুমিয়ে নাও, যেটুক ঘুমানো হয়েছে।
সবাই ভয় পাচ্ছিল, আমি কিন্তু ভয় পাইনি, কারণ ভ্যানে বসার একটা টেকনিক আছে। সুন্দর করে পাটা বাজিয়ে মানে একদম হাঁটু বরাবর ভ্যানের মানে সাইডটা রাখলেই কেউ আর পড়বে না। সুন্দর করে একটু পিছন সাইডে বসলেই হয়। আর আমরা কিন্তু এসে পড়েছি প্রায় কাছাকাছি সমুদ্রের কাছে।
শিয়াল নৌকার পাতা গন্ধ।
এই গন্ধটা আছে না, আমি একদিকে পাইছি আপনার ওই
আর হয়তো বা দুই থেকে তিন মিনিট সময় লাগবে, তারপরে
হুম,
বাগের খাতে
আমরা পৌঁছে যাব। আর সেখানে গিয়ে
হ্যাঁ, এরকমই
এই গন্ধটা
সমুদ্রের ধারে দেখব কি কোথায় রেস্টুরেন্ট আছে টাটকা মাছ খাওয়ার জন্য, সেখানে আমরা যাচ্ছি।
বিশ্রী গন্ধ ছিল। ওই মাছের ইয়াদিমার ওই যে দেখো, দেখছো
ময়লা।
ভ্যানওয়ালা ভাই বলল ওই যে সামনে ওই যে ওই রাস্তাটাই হচ্ছে সমুদ্রের পাড় ঘেঁষা রাস্তা আর কি।
তুমি কাগজ আর পাখির কিচিরমিচির ডাক, এই যে চোখে লাগে।
আমরা সেখানে এসে পড়েছি এখন।
সুন্দর একটা জায়গা রে, ময়লা
এখানে জায়গাটা ময়লা।
চারপাশে কেমন শুটকির একটা বাজে গন্ধ আসছিল, যাই হোক সব মিলিয়ে ভালোই লাগছিল।
এই উপরে উঠতে হবে। ওয়াও রিয়াদ,
আমরা এখন এই যে একদম সমুদ্রের সমুদ্রের একদম কাছে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই রাস্তা দিয়ে যাব সোজা ওদিকে, তারপরে সেখানে নাকি খাবার দাবারের রেস্টুরেন্ট আছে, একদম সমুদ্র দেখতে দেখতে খাওয়া যায়।
এই যে ভাই পরে
সেখানে আমাদেরকে ভ্যানওয়ালা ভাই নিয়ে যাবে।
পিউ কেমন লাগতেছে এখন বলো?
সেই একদম মাওয়া ছিল,
মাওয়া পাগলা ইয়া
মানে খালি এই যে এইখান দিয়ে এই স্পেসটুকু না থাকলে।
আর বোর্ডের মধ্যে গাড়ির চাক্কা,
দিয়াত কেমন লাগতেছে? চাকা ওই যে ধাক্কা দেয় নামায় যে নিচে।
আরেকটাতে তো গাড়ি নেই, এই শুধু চাক্কা আছে।
হুম,
ইনভিজিবল।
ওয়াও দিয়াত,
যাদের শুদ্ধ ভাষা শিখে গেছে।
মাছের একটা গন্ধ না, খুব সুন্দর লাগতেছে।
মাছ সব কিছু খায়, বাঘ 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 খায়, লায়ন লায়ন খায়।
আমরা এসে পড়েছি কাছাকাছি, আর বেশিক্ষণ লাগবে না সেখানে পৌঁছাতে। আর সমুদ্র এই পাশটা কিন্তু একটু ঘোলা লাগছে, কারণ এখন যেহেতু মানে বেলা ডুবে গিয়েছে, মানে সূর্য অস্তের সময়, সেজন্য একটু কেমন হয়ে গিয়েছে কালারটা।
যেখানে সবাই নামে না ওইখানে আমরা নামবো সবাই।
কালকে আবার আমরা সমুদ্রের পাড়ে আসবো, তখন দেখাবো সমুদ্রের ভিউটা। এখন দুপুরের খাবারটা খেয়ে নেই, যেহেতু একটু অবেলা হয়ে গেছে, মানে সময় চলে গিয়েছে, আমরা ঘুমিয়ে পড়েছিলাম, তাই খাবার দাবার খেয়ে তারপরে হচ্ছে আমরা আর অন্য অন্য জায়গায় ঘুরবো।
ওদেরও বিপদ গেল, আমাদেরও বিপদ। আমি একটু দূরে ছিলাম, ওর তো আপনি তো সবার উপরে। আমি ভিডিও করতেছিলাম। বিয়েও কিভাবে সরে গেল সেকেন্ডের ভিতরে। kuakata বিয়ে করা বলতে পারে, মানে এখানে রেখে যাবো শ্বশুর বাড়ি, পরে আমরা বেড়াইতে আসবো, খালি শুটকি খাইতে আসবো।
এটা তো সত্যি ফিক্কা করে পারে।
হ্যাঁ, তখন আর কোনো
দিনে কোনো সমস্যা নেই, মা বা মানে চলবে, রাত
ছোট ছোট নৌকাগুলো কত সুন্দর লাগতেছে। ওই দিকে ঘুরে দেখো, এই পাশে তাকায় দেখো, ওই পানিতে তাকায় দেখো।
আমরা ভ্যান থেকে নেমেছি, কারণ এখানে একটু ঢাল ছিল জায়গাটা। ওই সামনে আমরা খাওয়া দাওয়া করবো।
না ভালো লাগতো না।
ভ্যানও লাগে চলে গিয়েছে, আমরা সবাই নেমে পিছন পিছন যাচ্ছিলাম।
দিয়া দৌড়ায় না বাবা, বালু কিন্তু এখানে। পিউ বালু অনেক। সমুদ্রের পাড় যে সমুদ্রের পাড়ে, ওই যে শুটকির গ্রান। ও শুটকি, হ্যাঁ একটু ভিডিও করে নিয়ে যাবো না খাওয়ার সময়, আর খায় নি ঠিক না? আচ্ছা তারা ফুরাইতে থাক, কি খাবে, আমি একটু এদিক দিয়ে ঘুরে আসি।
সামনে দেখা যাচ্ছে যেখানে হচ্ছে সমুদ্র থেকে মাছ তুলে তারপরে হচ্ছে পরিষ্কার করে এখানে শুটকি বানায়, সেই শুটকির যে মাচাটা সেখানেই যাচ্ছি। আমি কখনো শুটকির মাচা দেখিনি, মানে যেখানে শুটকি শুকায়।
ওই দিক দিয়ে আসতেছি।
আজকে আমি ফার্স্ট টাইম দেখব। অনেক ধরনের শুটকি, একদম মাচা ভর্তি অনেক দূর পর্যন্ত, সেটাই যে দেখাচ্ছি।
সমুদ্রের পাড়ে মানে কক্সবাজার বা কুয়াকাটাতে আসলে আমরা যে সমুদ্রের পাড় থেকে হচ্ছে শুটকি কিনে নিই, সেই শুটকিগুলো এরকম সমুদ্রের ধারে শুকিয়ে তারপরে হচ্ছে প্যাকেটজাত করে তারপরে আমরা সেটাই কিনে নিয়ে হচ্ছে যার যার বাসাতে ফিরি আর কি। সেই শুটকির যে মাজাটা সেখানেই চলে এসেছি। কত রঙের শুটকি, মানে কি মাছ নেই এখানে, বড় থেকে ছোট, লইট্টা, তারপরে কোরাল মাছের শুটকি, তারপরে ছুরি শুটকি, তারপরে হচ্ছে অনেক ধরনের শুটকি আছে। আমি অনেক মাছ চিনিও না।
বালু, অনেক বালু এটাতে।
এই যে এই শুটকিগুলো আজকে মনে হয় লেড়েছে, মানে শুকাতে দিয়েছে, কাঁচা আছে এগুলো, মানে লইট্টা মাছ আর কি। এগুলো সব লইট্টা মাছ। ওই পাশে হচ্ছে বড় বড় মাছ, সুরমা মাছ, অনেক ধরনের মাছ আছে।
সব শুটকি এখানে, বিভিন্ন ধরনের শুটকি। লইট্টা আসে এখানে শক্ত আছে, এদিক
সামনে যে খোলা রেস্টুরেন্টগুলো দেখা যাচ্ছে সেখানে নাকি টাটকা মাছ পাওয়া যায়।
এখানে একটু শক্ত আছে।
আমরা সেখানেই বসেই হচ্ছে খাবো।
ওই যে ওই পাশে শুটকি, শুটকির মেলা দেখে আসলাম। আর এখন হয়েছে
এখানে মাছ চয়েস করে খাওয়া যায়। এখানে আমরা পরে অর্ডার দিব আর কি খাওয়ার জন্য। এখানে এসে আপনারা দাম হচ্ছে যাচাই করে তারপরে খাবেন। ওনারা বেশি চায়, কিন্তু একটু আপনারা যাচাই করে তারপরে খাওয়া দাওয়া করবেন, দামটা একটু কমাবে তারপরে।
এখানে মাছ দেখে খাওয়া যায়।
অনেক ধরনের মাছ আছে এখানে, লাক্কা মাছ, তারপরে হচ্ছে ইয়ে কোরাল মাছ, রূপচাঁদা, ইলিশ, অনেক ধরনের মাছ আছে, কাঁকড়া আছে, তারপরে চিংড়ি আছে, যে যেটা খায়।
ওইখানে একটু আচ্ছা,
কিন্তু একটু দামাদামি করে যাচাই করে তারপরে নেবেন। এখানে কিন্তু চাইবে বেশি, তারপরে একটু দামাদামি করলে ঠিকই কমে যায় দাম। আমরা নিয়েছিলাম বাঁশপাতা মাছ, বাঁশপাতা মাছের ভর্তা খাবো, আর খাবো হচ্ছে কোরাল মাছের ভাজা, ডাল থাকবে সাথে, ভাত থাকবে।
না না পাশে
আর আমরা যে মাছ নিয়েছিলাম এখানেই তারা কিভাবে রান্না করে পরিষ্কার করে সেটাই থাকছে এখন। আর ওনার সাথে আমি একটু গল্পও করব।
আপনারা কয়জন ভাত খাবেন?
হুম, এখানে আসছি,
কয়জন না ভাত খাবেন? কয়জন?
ভাত খাবো আমরা ছয়জন, সাতজন। হুম হুম, বাচ্চা সহ সাতজন।
আমার একটু মগিটাই পানি দাও, এটা একটু হেঁটে
সারাদিন খালি এই কাজই মনে করে না, এই এলাকার যে কাজ। কি এক পাশে কি আসতে হয় না?
না দোনো না এখানে
কি এখানে থাকেন?
হ্যাঁ, পরে এখন মাঝে মধ্যে বাড়ি আনতে দাঁড়ে
বাড়ি কোন জায়গায়?
দশ মিনিট লাগে বেরিবাদের ব্যবসা।
ও, এখানে শুধু খালি মানে টাইম টাইম আসেন।
হ্যাঁ,
শুটকিটা আমার খুব ভালো লাগছে, যে ওখানে শুটকির আড়তটা দিকে ইয়া দেখে আসলাম, মাছাটা দেখে একটা দুটা, ওরে বাবা,
কত ইয়ে বাপরে বাপ। মুরগির অর্ডার হয়। মুরগি কি
দেশি মুরগি।
রান্না।
আমরা এখানে মাছ খাওয়ার জন্য আসছি। ওই যে শাকিলার দোকানে দেখছেন না ভাবি, হাঁস ইয়া করে যে কিনেও আবার পালেও, মুরগিগুলা পালে। ও
সেটা তো মুরগি মুরগি রান দে চলে চলে আমার মুরগির ঠোঁট হয়।
এভাবেই এই যে আপুটা সারাদিন মাছ কাটে এবং রান্না করে, তার পরিবার পরিজন নিয়ে সকালবেলা এখানে চলে আসেন আর হচ্ছে বিকালবেলা এখান থেকে ফেরত যান।
এটা কি মানে ভাজি করবেন না ভুনা?
সারাদিনে তাদের ভালোই ইনকাম হয়, অনেক টাকার বেচা কিনা হয়।
ভাবি এটা কি খাবেন?
সব মিলিয়ে ওনারা আলহামদুলিল্লাহ ভালো আছেন বলেছে।
কোরালটা
আর এটাই হচ্ছে তাদের সমুদ্রের পাড়ের মানুষের জীবনযাত্রা।
কোনটা ভালো হয়? ও ভুনা ভালো হবে ভাত খাওয়ার জন্য।
যাই হোক, সব মিলিয়ে ভালোই লেগেছে ওনার সাথে গল্প করে।
আর ভর্তা তো আছেই।
আর আমরা রান্না হলেই খাবো, উনি এখানে রেডি করছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর ওনার সাথে গল্প করছিলাম অনেক ধরনের।
কোনটা ভালো লাগবে? ফ্রাই। ডাল আছে তার সাথে না?
হ্যাঁ ডালা
কি বলেন যেটা ভালো লাগে। আমার কোনো সমস্যা। হ্যাঁ
খানা করে
আসে পরে আবার সন্ধ্যা হলে নিয়ে যায়, কাজ শেষ হলে।
না, দুইটা তো লাগবে না।
এখানে ওনারা ওই নিচে মুরগিও পালেন, সেগুলো অর্ডার দিলে রান্না করে। আমরা যেহেতু মাছ খাবো তাই মাছে অর্ডার দিয়েছি। আর আমরা যতজন মানুষ অতটা পিস করে দিবে, আর সুন্দর করে বলেছি ভেজে দেওয়ার জন্য। আর ওনার মা এখানে রান্না করে, আর উনি হচ্ছে এখানে কেটে সব পরিষ্কার করে ধুয়ে টুয়ে দেয় আর কি। সব মিলিয়ে ভালোই লাগছে, কারণ ওনাদের জীবনযাত্রাটা এই বালুর চরে আসলে খুব কষ্টকর, তারপরেও ভালো লেগেছে ওনার সাথে কথা বলে। উনি এইখানেই কাজ করে অনেক আনন্দে আছেন। আর এই পাশে ওনার মা এই যে আমাদের জন্য রান্না করছে।
যাও দোকান যাও,
আমাদেরটা হচ্ছে এই ফ্রাইটা, আর কাঁকড়া ভাজি করছে, অন্য লোকেরা খাবে। আমরা হচ্ছে অর্ডার দিয়েছিলাম এই কোরাল মাছ। আমাদের রান্না রেডি হয়ে গেছে, বাঁশপাতা মাছের ভর্তা, লেবু, কাঁচামরিচ, তারপরে কোরাল মাছ ভাজি, আর হচ্ছে ভাত, আর হচ্ছে মসুর ডাল।
সমস্যা নাই ভাই।
সব মিলিয়ে ভালোই লেগেছিল।
হুম, ধরতেছো কেন দিয়া দিফান ময়লাগুলো?
আর দিফান আর দিয়াত কাঁকড়া নিয়ে খেলা করছে এখানে, এত দুষ্টু তারা। আর এগুলো কেবলই ধরে নিয়ে এসেছে কাঁকড়াগুলো। আমরা একটু সমুদ্রের ভিউ দেখবো, তারপরে আমরা অন্য জায়গায় চলে যাব, অনেক দূর ঘুরবো। যেহেতু এসেছি কয়েকদিন থাকবো এখানে, বেড়াবো। আর সমুদ্রের এই ভিউটা কিন্তু দারুণ লাগছে।
সব মানুষ ভ্যানে করেই বেড়াচ্ছে, আমি সেটাই দেখাবো। আগে একটু সমুদ্রটা দেখিয়ে নিই।
এটা এটা এই ইয়াগুলা কি মাটির গাছগুলা পড়ছে নাকি?
এখানে কিন্তু তেমন ভালো লাগছে না, যেহেতু বালুর চর। আমরা এই পাশে এসেছিলাম শুধু খাওয়া দাওয়া করার জন্য, অন্য জায়গায় ঘুরবো, সেখানে সব ভিডিও থাকবে।
গাছগুলো পড়ে গেছে নাকি?
আর কোথায় কোথায় ঘুরেছি, কেমন আনন্দ করেছি, সব থাকবে পরবর্তী ভিডিওতে।
হুম,
আর অনেক মানুষ এই যে ভ্যান দিয়ে ঘুরছে, আমরাও এরকম ভ্যানে বসেই যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি আমি জানি না, কিন্তু ভ্যানওয়ালা মামা নিয়ে যাচ্ছে, আমরা শুধু যাচ্ছি। সব মিলিয়ে ভালোই লাগছে এই খোলামেলা পরিবেশে ছাদ ছাড়া গাড়িতে, মানে ভ্যানে করে বেড়ানো।
সবাই আমরা লাইন ধরে যাচ্ছি।
আর সমুদ্রের ভিউটা তো খুব সুন্দর লাগছে, কারণ এখন সমুদ্রেতে হচ্ছে সূর্যটা একদম পানিতে ডুবে যাবে, মানে পানির সাথে মিশে যাবে এমন লাগবে, যেহেতু এখন সূর্য অস্তের সময়।
না, হুম, রোদের জন্য বার হয় নাই, এখন বেরোইছে।
কি
ওই যে অনেক লোকজন, বিরাট পালাতি দিও না, পা ভেঙে যাবে কিন্তু।
কি লাগছে রে? আচ্ছা আমার জুতা।
আমরা এদিক দিয়ে আসছি। হ্যাঁ।
আমরা অনেক দূর বেড়াবো, আর কোথায় কোথায় ঘুরবো সব ভিডিও থাকবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।